প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। আপনারা জানেন 24 কিলোমিটার দীর্ঘ আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে দৌড় বেড়িবাঁধ অঞ্চল। আজকের ভিডিওতে আমরা দৌড় বেড়িবাঁধের সম্পূর্ণ অংশের কাজ দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুইটি লেনের কাজ কিন্তু এখানে অনেকটাই হয়ে গিয়েছে। নিচে রাস্তার অবস্থাও অনেকটা খারাপ, উপরে ঢালাইয়ের কাজ চলছে। এই রাস্তাটি নিচের ধুলোবালির কারণে অনেক সমস্যা হয়, তার জন্য প্রতিনিয়ত গাড়ি দিয়ে পানি ছিটানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে অংশটি প্রথমে খুলে দেওয়া হবে সেটি হচ্ছে এই আশুলিয়া দৌড় বেড়িবাঁধের যে মাঝের বিলের অংশটি, এই অংশটি খুলে দিলেই প্রথম যানবাহন চলাচল শুরু করবে এই উপরের এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, এবং পরবর্তীতে আস্তে আস্তে সম্পূর্ণ কাজ শেষ হলে বাকি অংশের রাস্তা খুলে দেওয়া হবে। তো এখানে মজার বিষয় হচ্ছে যে যখন এখানে পুরো কাজটি শেষ হবে তখন কিন্তু এই নিচের রাস্তাটি কেটে ফেলা হবে, যেন বিলের যে মাঝখান থেকে যে বাঁধ দেয়া ছিল এই বাঁধটি কেটে দিলে পানির প্রবাহ যেন ঠিক থাকে, সেই জন্য এই রাস্তাটি কেটে ফেলা হবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি প্রায় 65% এগিয়েছে। আশা করা যায় 2026 সালের শেষের দিকে হয়তোবা এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি খুলে দেওয়া হতে পারে যান চলাচলের জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই এক্সপ্রেসওয়েতে কিন্তু একটি টোল প্লাজা হবে এবং সেই টোল প্লাজার অংশে কিন্তু আমরা প্রবেশ করেছি। এখানে প্রচুর পিলার বসানো হয়েছে এবং সচরাচর সব জায়গার থেকে এই জায়গাটিতে কিন্তু একটু চ্যাপ্টা, মানে 8 লেনের মতো রোড করা হবে, যেখান থেকে গাড়িগুলো টোল দিয়ে সরাসরি চলে যেতে পারবে তার গন্তব্যে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং আমাদেরকে মতামত জানাতে পারেন যে আসলেই কি এলিভেটেড এক্সপ্রেসওয়েটি 2026 সাল নাগাদ শেষ হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে উপরে গার্ডার বসানোর কাজ চলছে এবং কিছু কিছু জায়গায় ঢালাইয়ের কাজ ও প্রায় শেষের দিকে। কাজের গতি এইখানটাতে বেশ ভালোই দেখা যাচ্ছে এবং সর্বোপরি কথা হচ্ছে এই রোডটি যখন কেটে ফেলা হবে তখন কিন্তু উপর থেকে যখন গাড়িগুলো চলবে অসাধারণ একটি ভিউ পাওয়া যাবে এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি সেই বেড়িবাঁধের কাছাকাছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি রোড দুই দিকে চলে যাবে। সেটি একটি হচ্ছে ডানে মিরপুরের দিকে এবং বামে যেটি আবদুল্লাপুরের দিকে চলে যাবে। এবং সর্বোপরি এখানে কিন্তু একটি টোল প্লাজা হবে। আশুলিয়ার দিকে যাওয়া গাড়িগুলো টোল পরিশোধ করে তাদেরকে যেতে হবে। ভিউয়ার্স, রাস্তায় কিন্তু যারা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ করছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণে কাজ এখানে হয়েছে এবং আশা করা যায় যে 2026 সালের জানুয়ারি ফেব্রুয়ারির মাসের দিকেই হয়তোবা এই অংশের কাজ শেষ হওয়ার সম্ভাবনা আছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা বেড়িবাঁধের একেবারে কাছাকাছি চলে এসেছি। অসাধারণ একটি দৃশ্য। এলিভেটেড এক্সপ্রেসওয়েটা চলে যাচ্ছে, একটা চলে যাচ্ছে বাম দিকে আবদুল্লাপুরের দিকে এবং আরেকটি চলে গেছে ডান দিকে, সেটি হচ্ছে মিরপুর বেড়িবাঁধের দিকে। ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের সাথেই থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।